হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আর আমি আজকে আমি খুবই ভালো আছি, কারণ আজকে আমি তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় আজকে আমি আমার ইউটিউব চ্যানেল থেকে ফার্স্ট পেমেন্ট তুলতে পেরেছি। তো আজকে আমি খুব হ্যাপি, খুব হ্যাপি। তো এই দেখো আমার ফার্স্ট পেমেন্ট দেখতে পাচ্ছ। আজকে আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, মানে কি বলবো, বল কিছু বলতেই আমি পারছি না, কারণ আজকে আমি খুব খুশি হয়েছি। কারণ এর পিছনে মানে অনেকটা অনেকটা খাটতে হয়েছে আমার। কারণ আমি যখন ইউটিউব ভিডিও করি তো আমি তখন ভাবতেই পারিনি, এই এইগুলোর কথা তো আমি ভাবতেই পারিনি। তো আমি আমার শখের বিষয় করেছিলাম, মানে ভালো লাগতো আমার ভিডিও। তো আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমি এরকম পজিশনে উঠতে পারবো, আর তোমরা আমাকে এত ভালোবাসা দেবে, এত সাপোর্ট দেবে। তো তোমাদের ভালোবাসায় আর তোমাদের সাপোর্টে কিন্তু আজকে আমি আমার ফার্স্ট পেমেন্ট তুলতে পেরেছি। আর আর কি বলবো, যেহেতু আমি ভিডিও বানাই, আমাকে অনেকে পছন্দ করে না, আশপাশে অনেকে আছে পছন্দ করে না, পিছনে কুটকুট করে। তো আমি কিন্তু সেই সব কথায় কান দিইনি, আমি কিন্তু আমার আমার মতো আমি যাই হোক ভিডিও করেছি। আর যেহেতু তোমরা আমার পাশে আছো বলে আমি মানে আজকে আমি এতটা উপরে উঠতে পেরেছি। আর যারা আমাকে দেখে জ্বলছে, আমি তাদেরকে একটা কথা বলতে চাই। আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, পিএনপিছি না করে তুই তোর চরকায় তেল দে, ঠিক আছে? তো আজকে আমি কিন্তু কথাগুলো তাদেরই বললাম যে কেউ কোনোদিন কোনো জায়গায় থেমে থাকে না, ঠিক আছে? তো আজকে আমি দেখো এই যে আমি পেরেছি, আমি সফল হতে পেরেছি। তো আমার এটা একটা ই ছিল যে, কারণ অনেকে পিছনে অনেক রকম কথা বলে, কানে শুনি কিন্তু কিছুই বলি না, কারণ যা বলছে বলুক, তাতে আমার কোনো যায় আসে না। কারণ আজকে আমার এই ভিডিওর পিছনে কিন্তু আমার বর, আমার বর ফুল সাপোর্ট। কারণ পাড়ার লোকে কি বললো কি না বললো তাতে আমার কোনো যায় আসে না, যেহেতু আমার বর আমাকে খাওয়ায়, আমার বর আমাকে পড়ায়, তো আমার বর আমাকে খুবই ভালো ভালোবাসে। আর বর মানে ফুল সাপোর্টে আছে, আমি ভিডিও করি, কোনো প্রবলেম নেই। আর পাড়ার আশপাশে কে কি বললো আমার তাতে কোনো যায় আসে না, ঠিক আছে? আর আজকে আমি খুব হ্যাপি। আর তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ, এইভাবে আমাকে ভালোবাসা দাও, যাতে আমি আরও উপরে উঠতে পারি। আর তোমরা আমার সঙ্গে থাকো, আমার সাথে থাকো। তো আজকে আমি কি বলবো আমি কিছু ভাবতেই পারছি না। তো আজকে আমি একটা কথা বলতে চাই, কারণ যারা তোমরা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, তো কথাটা আমি তাদেরকেই বলছি। তো আজকে কিন্তু আমি একলাফে কিন্তু তাল গাছে উঠিনি, কারণ আমি কিন্তু অনেক কষ্ট করে ধীরে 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 আজকে আমি এই পজিশনে এই পজিশনে আসতে পেরেছি। তো তোমাদেরকে বলি যে মানে আশা ছাড়া যাবে না, কারণ আশা না রাখলে পারে এইসব জিনিস হবে না। তো হয়তো এমন আমি যখন আমি যখন ভিডিও করেছিলাম, তো আমার কিন্তু এক লাফে কিন্তু একশো, দুইশো, চারশো, পাঁচশো এরকম করে কিন্তু আমার সাবস্ক্রাইব ফলোয়ার বাড়েনি। তো হয়তো কোনো তো তোমরা যেভাবে ভিডিও করছো, আস্তে আস্তে ভিডিও মানে ভিডিও ছাড়ো আর প্রতিদিন ভিডিও করো। তো এমন নয় যে প্রতিদিন তুমি ভিউজ পাচ্ছ, তো একদিন ভিউজ ওঠে একদিন ওঠে না। তো ওইসব যে আজকে আমার ভিউজ উঠছে না বলে আমি আজকে আর ভিডিও করবো না, এরকম কিন্তু করা যাবে না। তো তুমি ভিডিও কন্টিনিউ ভিডিও করো, হাল কিন্তু ছাড়া যাবে না। হাল ছেড়ে দিলে পারে তাহলে কিন্তু ওখানে স্টপ। তো আমি কিন্তু আজকে হাল ছাড়িনি, আমি এক ধাপ এক ধাপ করতে করতে আজকে কিন্তু আমি এরকম পজিশনে উঠেছি। তো আমি মানে বলতে চাই যে তোমরাও এইভাবে মানে আস্তে আস্তে করে ওঠো, তোমরাও আমার মতো সফল পাও যেরকম আমি আজকে পেয়েছি। তো আর তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো, যেভাবে ভালোবাসছো আমাকে, এইভাবেই তোমরা আমার পাশে থেকো, যাতে আমি আরও উপরে উঠতে পারি। আমি কন্টিনিউ প্রতিদিন ভিডিও দিই, আর তোমরা বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আশা করি আরও ভালো লাগবে, আর তোমাদের ভালো ভালো ভিডিও তোমরা দেখতে পাবে। তো আমার ভিডিও তোমরা কেমন ভিডিও দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে বলবে যে ব্লগ ভিডিও না ড্যান্স ভিডিও না ফানি ভিডিও। তো তোমরা কিন্তু কমেন্ট করে বলবে, আমি কিন্তু সবার কমেন্ট পড়ি, ঠিক আছে? তো চলো সবাই ভালো থাকবে, tata, bye bye, R love you my all friend.